আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও চলে আসলাম আইকনটেক্সে। আজকে আইকনটেক্সে আমরা দেখব শীতের কি কি কালেকশন আসছে। চলুন সবাই দেখি শীতের কি কি কালেকশন আছে। শীতের মধ্যে পাবেন সুইপ শার্ট পাবেন, ফুল হাতা পাবেন। আমি সুইপ শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা সুইপ শার্টের তিনটা করে সাইজ। এগুলোর কাপড় অত্যন্ত মোটা, এই যে দেখেন 300-র উপরে জিএসএম আছে। প্রিন্টগুলো কালার প্রিন্ট, 6 মাসের গ্যারান্টি। প্রত্যেকটা তিনটা করে সাইজ। আমরা আপাতত মেটালের যে ডিজাইনগুলো শুধু মেটালের মধ্যে পাবেন। হেভি মেটালের যে ডিজাইনগুলো ওগুলোর মধ্যে কিছু ফুল হাতা করেছি, শুধু ওইগুলোই পাবেন। সুইপ শার্ট মেটালের বাইরে অন্য কোনো ডিজাইন আপাতত করছি না। এই যে দেখেন ডিজাইনগুলো, এটা অ্যাশেস, এই যে ওয়ারফেজের ডিজাইনও আছে। মেটালের যত প্রকার ডিজাইন, অধিকাংশ ডিজাইন আমরা আমাদের কাছে আপনারা পাবেন। এটা হলো গিয়ে তোমার ইতিহাস। এই দেখেন কিছু কিছু ডিজাইন আছে যেগুলোর সামনে, যেগুলোর সামনের কাছাকাছি পিছনেও আপনারা ডিজাইন পাবেন। এই যে আবাস, এগুলো খুবই জনপ্রিয় ডিজাইন। এগুলো হাফাতা টি শার্টেও আমাদের কাছে পাবেন, এই সেম ডিজাইনের এগুলো সবগুলোই পাবেন, হাফাতাও পাবেন, ফুল হাতাও করেছি কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে। কাস্টমার সবাই মেটালের ফুল হাতার সুইপ শার্ট চাচ্ছিলেন। এই যে আমি আরও কিছু ডিসপ্লে দেখাচ্ছি আপনাদেরকে, ডিসপ্লে থেকে দেখুন। এই যে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর। এগুলো জিএসএম, সবগুলো জিএসএম 310 থেকে 320-এর মধ্যে। এগুলো একদম ব্ল্যাক, শুধু ব্ল্যাকের মধ্যেই করা হয়েছে মেটালের ডিজাইন। এটা অসমাপ্ত ডিজাইনটা দেখেন, অসমাপ্ত, কত সুন্দর। এই যে এটা উইট পাতা, গাঞ্জা পাতা যেটাকে আমরা বলি, এই ডিজাইনটা দেখেন। আপনি যত টানেন আপনাদের প্রিন্টগুলো অত্যন্ত ভালো মানের প্রিন্ট, এগুলো হাই কোয়ালিটি প্রিন্ট, এগুলো হাইডেন্সি প্রিন্ট। এই যে পথ চলা, অত্যন্ত জনপ্রিয় একটা ডিজাইন। এখন আমি আপনাদেরকে দেখাবো ফুল হাতা যেগুলো পাতলা টি শার্ট, ওইগুলোর ভেতরে। এগুলো জিএসএম আছে প্রত্যেকটা 200 থেকে 210-এর মধ্যে। এই যে এগুলো সব মেটালের মধ্যে ডিজাইন দেখেন। এই যে মায়াতরি, মায়াতরি ডিজাইনগুলো দেখেন, পিছনে ডিজাইন আছে। এই যে দেখেন ফানুস ডিজাইনটা অনেক সুন্দর। এগুলোর সব রানিং রানিং ডিজাইন, এগুলো প্রচুর চাহিদা বর্তমানে। যারা পাইকারি নিয়ে দোকানে বিক্রি করতে চাচ্ছেন বা অনলাইনে বিক্রি করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো খুবই জনপ্রিয় ডিজাইন। এই যে আর্টসেলের একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনটা। কাপড়গুলো অত্যন্ত ভালো মানের কাপড়। এই যে স্কুল স্কুল আয় আয় বন্ধুরা ফিরে আয়, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন।
এই যে হাইওয়ে দেখেন, হাইওয়ের এটা একদমই নতুন ডিজাইন। আমরা পুরনো ডিজাইনের পাশাপাশি কিছু নতুন ডিজাইনও করেছি। এই যে ওয়ার্ডসাইট দেখেন, তারপর M5-এর দেখেন, এই ডিজাইনগুলো দেখেন। আমাদের কাছে আরও পাবেন আপনারা ড্রপ শোল্ডার। আমাদের ড্রপ শোল্ডারের 12 মাস আমাদের কাছে ড্রপ শোল্ডার পাবেন। ড্রপ শোল্ডারের বিভিন্ন কালার থাকে, ডিজাইন থাকে, ড্রপ শোল্ডারের ডিজাইনের অভাব নাই। এখনও আমাদের কাছে প্রায় 70 থেকে 80টা ড্রপ শোল্ডার আছে। আমরা মিরপুরের মধ্যে যদি বলেন, আমরা ড্রপ শোল্ডার স্পেশালিস্ট। এই মিরপুরে আমরা প্রথম ড্রপ শোল্ডার স্টার্ট করছি। আমাদের ড্রপ শোল্ডারের আলাদা একটা সুনাম আছে। আমাদের ড্রপ শোল্ডার প্রত্যেক দিন অনেক ড্রপ শোল্ডার এখান থেকে বিক্রি হয়। দৈনিক 400 থেকে 500 পিস ড্রপ শোল্ডার এখান থেকে আমরা হোলসেল করে থাকি নিয়মিত। সপ্তাহে আমাদের দুইবার মাল আসে, নতুন ডিজাইন প্রত্যেক সপ্তাহে দুইবার আসে। ড্রপ শোল্ডারের অনেক ডিজাইন আছে, অনেক, শেষ নাই। ডিজাইন দেখাতে গেলে আপনার এই ভিডিওতে দেখানো সম্ভব হবে না। কিন্তু একটা কথা বলে রাখি ভাই, যারা খুচরা নেবেন দুই এক পিস, তারা নক করবেন না, দয়া করে তারা নক করবেন না, তারা নক করে ডিস্টার্ব করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না, ফোন দিবেন না। শুধু যারা পাইকারি নেবেন, দোকানদার যারা আছেন, যারা দোকানদার নিয়ে পাইকারি ব্যবসা করবেন বা দোকানে বিক্রি করবেন, তারা শুধু নক দিবেন। আমাদের এখানে তিনটা দোকান, দোকানের ঠিকানাগুলো আমি বলে দিচ্ছি। Hazrat Shah Ali school and college market, তৃতীয় তলায়, A42 number, C50 এবং A90। এই হাফাতা কালেকশন পাবেন আমাদের কাছে, হিউজ হাফাতা কালেকশন পাবেন, বিভিন্ন কালারিং এবং মেটালের যে কালার ডিজাইনগুলো আছে কালোর মধ্যে, ওগুলো পাবেন। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, গুড বয় ডিজাইন, এই যে নিউ ইয়র্ক সিটি, এগুলো খুব, এই যে আর্টসেল, ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এদিকে আরও ড্রপ শোল্ডার আছে, হাফাতা আছে, ডিজাইনের কোনো শেষ নাই। এই যে বিভিন্ন কালার পাবেন, সাদা, কালো। প্রায় টি শার্ট হাফাতা নিলে প্রায় আমাদের কাছে প্রায় 10 থেকে 12টা কালার পাবেন অ্যাভেলেবল। এগুলো আমাদের কাছে 12 মাস পাবেন হাফাতা। যারা এই শীতে 12 মাস শীতে হাফাতা বিক্রি করতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।